গাইজ, আজকে কিন্তু আমি চলে আসলাম রাতের ডিনার নিয়ে। রাতের ডিনারে আমি কি কি বানিয়েছি তোমরা দেখো। গরম গরম ভাত, আলু সিদ্ধ, ঘি, ডিম সিদ্ধ, মাছ ভাজা। এই খাবারটা আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, তোমাদের কি বলবো। কার কার এরকম ভালো লাগে অবশ্যই জানিও। আমার কিন্তু ব্রেকফাস্টে বলো, দুপুরের লাঞ্চে বলো, ডিনারে আমার এই আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ঘি দিলে আর কিছুই লাগবে না। সাথে যদি এরকম একটা গরম গরম মাছ ভাজা হয়, বলো কার না ভালো লাগে। তো চলো আমরা রাতের ডিনারটা এনজয় করি, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আর যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো না কেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি ফার্স্ট দেখছো, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করতে ভুলো না। প্লিজ সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের সাপোর্ট ভালোবাসা আমার অনেক অনেক বেশি দরকার। ও হো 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 গাইস, দেখতে পাচ্ছ এ কি বানিয়েছি আমি। এই পোয়া পিঠাটা আমার হাতে যে এত সুন্দরভাবে হবে আমি আশা করিনি। সত্যি ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। তোমরা দেখে বুঝতে পারছো, কালারটা দেখো অসাধারণ। পুরো ভিডিওটা দেখবে তোমরা স্কিপ না করে। Good morning my YouTube family, সবাই কেমন আছো?
গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jhuma vlog. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে শুক্রবার 5 তারিখ, আর এখন বাজছে সকাল 9টা। এখন থেকে স্টার্ট করছি আজকেকার ব্লগটা। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে। আর আমি এখন সকালবেলা উঠেছি, উঠে চা খেলাম। প্রচণ্ড পেটে ব্যথা করছে, জানি না কেন। তো একটুখানি বসবো, দেখো লেপ নিয়ে বসে আছি। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা লাগছে, সেই জন্যই একটু পরে সব কাজগুলো করব। 10 মিনিট বসবো, তারপরে আমি কাজগুলো শুরু করব। তো চলো সারাদিন কী কী করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
ঘুম থেকে উঠেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মনে হচ্ছে চোখে এখন অনেক ঘুম আছে। তো উঠেই আগে আমি ঘরে সব জানালা খুলে দিলাম, সব পর্দা টর্দা হটিয়ে দিলাম, কারণ রোদ্দুর একটু ঘরে আসা ভালো সকাল সকাল। সেই সকাল সকাল আর কি বলবো তোমাদের, প্রত্যেকটা দিন লেট হয়ে যাচ্ছে উঠতে। নিজের প্রতি নিজেরই মানে এত রাগ হচ্ছে কি বলবো তোমাদের গাইজ। দেখতে পাচ্ছ বাইরে কত রোদ্দুর উঠেছে। তো দেখো ঘরগুলো সব আমার গোছানো হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ লেপ কাঁথা বালিশ সব ওই ঘরে রেখে এসেছি। আর এইদিকে সব ঘর, রান্নাঘর, বারান্দা সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি একটু চা বানাবো, তার জন্য চলে এসেছি। সকালবেলা উঠে কিন্তু একটু লিকার চা খেয়েছি, তারপরে আরও একটু চা খেতে মন চাইলো বলে আবার একটু চা বানাচ্ছি।
মোনা, কলটা টাইট করে বন্ধ করবে, কলে পানি পড়ে যায়। মুখের কি একটা অবস্থা, এখানে সাদা সাদা মতো কি একটা হয়েছে। দেখো বন্ধুরা, সকালবেলা উঠে একটু লিকার চা খেয়েছিলাম, তারপরে সব ঘর পরিষ্কার করলাম, ঝাড় টাড় দিয়ে বিছান কাঁথাগুলো সব তুললাম, কম্বলগুলো সব গুছিয়ে গাছিয়ে এখন চলে এসেছি আবার একটু চা বানাতে। ঘুমের ঘোর যেন কাটছে না, তো সেই জন্য একটু চা খাবো। তো চলো একটু চা খেয়ে নিই, তারপরে আবার সমস্ত কাজগুলো করব। না, আজকে আন্টি আসবে বলেছিল? বলছি আজকে আন্টি আসবে বলেছিল?
কি শুনতে পাইনি বল।
বলছি আজকে আন্টি আসবে বলেছিল?
তা আসবে না? আসবে তো।
ঠিক আছে। মনে হয় একটু ঝুড়ি ভাজাটা ঘর থেকে নিয়ে আয় না।
পড়ে যাবে, পড়ে যাবে।
তো বন্ধুরা, সারাদিন একটু ব্যস্ত ছিলাম বলে দুপুরের সকালের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কী কী রান্না করলাম সেটাও শেয়ার করতে পারলাম না। এখন দুপুরের খাবারটা খেয়ে নিয়ে এই যে দুধ পুলি নিয়ে এসেছিলো সেটা এখন বসে বসে খাবো। প্রচণ্ড ঠান্ডা, ফ্রিজে ছিল। আর বাবুর দেখালাম ওই চকলেট সন্দেশটা নিয়েছে। আর এখন বাজছে দুপুর 2:15। ও কিন্তু চকলেট সন্দেশগুলো খেতে ভালোবাসে। আর আমরা এখন দেখছি এই যে পপি কিচেন। রোজ দুপুরবেলা আমরা এরকম টিভি দেখতে দেখতে দুই মায় বেটা সময় কাটাই। কার্টুন দেখি, বাংলা কার্টুন দেখি, ফানি ভিডিও দেখি, তারপর পপি কিচেনটা বেশি দেখি। আর এখানে খাচ্ছি দুধ পুলি। গাইজ, গোপালভাঁড়ের দুধ পুলিটা এত টেস্টি, তোমাদেরকে কি বলবো, এতটাই টেস্টি, আমার ভীষণ ভালো লাগে খেতে। এত সফট, এত নরম, বেশি কিন্তু মিষ্টিও হয় না এগুলো খেতে। তো দুটো ছিল, আমি এখন খেয়ে নিচ্ছি। তো চলো, দেখা হবে আবার সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে। তো এই গাইজ, গুড ইভিনিং। দেখো, আমি ঘরটা কিন্তু আজকে সব পরিষ্কার করলাম, আর আমাদের জানালা কিন্তু লাগানো হয়ে গেছে। এবারে দরজাটা লাগালে হয়ে যাবে, আমরা কিন্তু এই ঘরে চলে আসবো। যাই হোক, এখানে বাবু কত নোংরা করেছে দেখে নাও, এগুলো কেটে কেটে কী সব বানাচ্ছিল। সকালবেলা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছলাম, আর এই সব হাল করছে। ওকে বললাম এইসবগুলো সব সরাও, পরিষ্কার তোলো, আমি এখানে এখন কোরআন শরীফ পড়বো। তো ওই সন্ধ্যাবেলা আমি একটু চা খাবো, চাটা খেয়ে একটু পড়তে বসবো। তো চলো, এখানে আমি যে নতুন কার্পেটটা কিনেছিলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম আগের ভিডিওয়, তো এটাই আজকে আমি ফেলে নিচ্ছি। এই নতুন ঘরে বউনি করলাম কার্পেটটা, বেশ কিন্তু ভালোও লাগছে, অতটাও খারাপ না। আমার মনে হচ্ছিলো আরও একটু বড় হলে ভালো হতো, একেবারে ছোটো সাইজ টাইপের, মানে মিডিয়াম, খুব বড়ও না খুব ছোটও না। তো যাই হোক, একদিকে ফেলে নিলাম। আর বাবু একটু পড়াশোনা করছে না, ওর আন্টি কদিন ধরে পড়াতে আসছে, এবারে তো কদিন পর থেকে পড়াশোনা চালু হয়ে যাবে, স্কুল পড়া। তো দুটো ওর পাপা বই নিয়ে এসছে, ওই দুটো বই নিয়েই এখন পড়াশোনা করছে। আমি বললাম তুমি এখানে বসে একটু অঙ্ক টঙ্ক দেখো। তো ওইসব কী বানাচ্ছিলো শোলা নিয়ে আমি তো বুঝতে পারছিলাম না। তো এখানে নিচে ঠান্ডায় বসে বসে করছিলো, সেই জন্য আমি কার্পেটটা কিন্তু পেতে দিয়েছিলাম।
দেখো বন্ধুরা, এখন 5টা বাজে, লিকার চা করেছি, এই লিকার চাটা খাবো।
আর এখন আমি এই দেখো লিকার চা করে আনলাম, আমি খাবো। আর বাবুকে বললাম তুই একটু খা, গরম গরম চা খাওয়া ভালো, লিকার চা যেহেতু।
গালে কি আয়া তোর?
আর দেখো এই ঠান্ডার মধ্যে কি অবস্থা, আমার না কিছু করতেই ভালো লাগে না ঠান্ডার সময়, কি অবস্থা হয়ে আছে আমার তোমরা দেখেই বুঝতে পারছো। না মাথা আঁচড়াতে ভালো লাগে না কিছু করতেই ভালো লাগে, যেরকমভাবে আছি সেরকমভাবেই তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি। আর যাই হোক, নর্মালি একটা হাউসওয়াইফ বাড়িতে যেরকম থাকে সেরকমটাই।
আর এখানে দেখো বাবুর জন্য আমি ম্যাগি বানাচ্ছি। ও অনেক লেট হয়ে গেল, এখন কিন্তু রাত 8টা বাজে। আমি ওকে ম্যাগি দিচ্ছি, কারণ সন্ধ্যেবেলা সে দেখতে পেয়েছিল একটু লিকার চা করেছিলাম, ওইটা খেয়েছিল, আর কিচ্ছু খাচ্ছে না, টিভি দেখেই যাচ্ছে একভাবে। আমি ভাবলাম না অনেকক্ষণ ধরে খালি পেটে আছে, তো একটু ম্যাগি বানিয়ে দিই। ম্যাগিটাই ঘরে ছিল যেহেতু, সেই জন্য ম্যাগিটাই বানাচ্ছি। আর এরকম পুরো ড্রাই ড্রাই ম্যাগি খাবে ও, কোনো ঝোল যাতে না থাকে একটুও, একদম পছন্দ করে না। এরকম ড্রাই ম্যাগি ও পছন্দ করে খেতে। তো দেখো ওর জন্য কিন্তু আমি ম্যাগিটা বানালাম। আর আমি এখানটায় রাতের বেলা আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি। তো গরম গরম রাতের বেলা খাওয়া হবে তার জন্য। আর বন্ধুরা সেই এখন কিন্তু গরম গরম রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর আমি একটু খিদে পাচ্ছিলো, প্রচণ্ড খিদে পাচ্ছিলো। ওকে বললাম একটু কিছু নিয়ে আসো, ও বললো এখন কোথায় যাবো, আমিও বাড়িতেই কাজ করছিল, তো আমি আর কি করব। তো একটু ইচ্ছে হলো যে তেলের পিঠা বানাই, তো সেই জন্য এখানে বসে পড়লাম পিঠা বানাতে। পিঠাগুলো দেখো কত সুন্দর গোল গোল, সরি কি সুন্দর ফুলছে, আর যেরকমটাই আমার ভালো লাগে ওরকমভাবেই আমি পিঠেগুলো বানাচ্ছি। কত সুন্দর হয়েছে গাইস, তোমরা দেখো। এখানে আমি কিন্তু এখানে ময়দা, একটু চালের গুঁড়ো আর গুড় দিয়ে বানিয়ে ফেললাম এই তেলের পিঠেটা। খিদে লেগেছে, কি করব, প্রায় 8 সাড়ে 8টা মতো বাজছে, আর রাত এখন বড় শীতের রাত। আর ওকে যদি আমি বলি না একটু তেলে ভাজা বা সিঙ্গারা এনে দাও, এইসব একদমই আনতে চায় না, কারণ গ্যাস হয় বলে প্রচুর, এনে দেয় না। তো সেই জন্য আমি আর বেশি কিছু বললাম না। তো এটাই এখন খাবো, খেয়ে একটু পেটটা ভরাবো, তারপরে আবার। আর রাতের খাবার খেতে খেতে 11টা বেজে যায়, আমাদের একটু দেরি করেই এখন খাই। দেখছো গাইস পিঠেগুলো যেই দিচ্ছি সেই কত সুন্দর ফুলে একেবারে লুচির মতো হয়ে আসছে। তো এই পিঠে কি বলো তো, ব্যাটারটাই হলো মেন। যত ভালোভাবে তুমি ব্যাটারটা গুলবে তত সুন্দরই কিন্তু পিঠেগুলো হবে। আর গুড় দিয়েছি যেহেতু সেই জন্য এরকম লাল লাল পিঠা হচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে বলো। আর আমি কিন্তু বেশি মিষ্টি দেইনি, গুড় দেই আর সামান্য অল্প একটু হয়তো চিনি দেই। আমার বেশি মিষ্টি কিন্তু খেতে ভালো লাগে না। তো একে একে পিঠেগুলো এখন বানিয়ে নিচ্ছি। আর যেহেতু এই শীতকাল তো রাতটা অনেক বড়, রাত কাটতে চায় না, তো বেশ কী করব, আমি বসে বসে এখন রান্নাই করছি। আর রান্না করলে কিন্তু আমার না কী বলতো সময় কেটে যায়, আমার রান্না করতে কিন্তু কষ্ট হয় না, ভালোই লাগে, সময়টা কেটে যাচ্ছে এটাই। আর ও কিন্তু পাশেই কাজ করছে।
বলো। হচ্ছে। গাইস দেখো, ভাতটা কিন্তু ফুটে গেছে, আর একটু হলে হয়ে যাবে, কারণ এই ভাতটা খুবই ফোটে, একটু হতে লেট হয়। আর এখানে আলু আর ডিম, আলু ডিম মনে হয় সিদ্ধ হয়ে গেছে, আলুও আর একটু বাকি, আর একটু হবে।
ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ। ডিমটাকে আমি এখানে আলাদা করে রেখেছি, পরে আমি ভর্তা করব। ও বাবা, দেখো ডিম ফেটে কি অবস্থা হয়েছে। যাই হোক, এখানটায় থাকুক। এদিকে ভাত হয়ে গেছে, ভাত, আর এইদিকে দুধটা ফোটানো হচ্ছে। দুধটাকে জাল দিয়ে রেখে দিচ্ছি। গ্যাসটাকে অফ করে দিলাম, ভাতের গ্যাসটাকে। আজকে রাতের বেলা কিন্তু ঘি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত। আর এখানে দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। গাইজ, দুপুরবেলা লাঞ্চটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বলে কি রাতের বেলাও করব না? অবশ্যই করব। দেখো, রাতের ডিনার নিয়ে চলে আসলাম। গরম গরম ভাত, ঘি, ডিম সিদ্ধ। আগের দিনের মাছ ভাজা ফ্রিজে ছিল, সেটাকে ভালো করে কড়া করে ভেজে নিয়েছি, একটু ভালো করে গরম করে ভেজে নিয়েছি। আর এখানে আলু সিদ্ধ দেখতে পাচ্ছ, আর শুকনো লঙ্কা দিয়ে মেখেছি। আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, আর এখানে মাছ ভাজা। এই খাবারটা গাইজ আমার যা লাগে খেতে, তোমাদের কি বলবো, আমার ভীষণ ভালো লাগে। দুপুরে হোক, সকালে ব্রেকফাস্টে হোক, রাতে হোক, আমার ভীষণ ভালো লাগে এই খাবারটা খেতে। কার কার এরকম ঘি ঘি দিয়ে, আলু সিদ্ধ দিয়ে ডিম সিদ্ধ খেতে ভালো লাগে। তার সঙ্গে একটা মাছ ভাজা হলে আর কোনো কথাই হবে না গাইস। আজকের ডিনারটা আমরা এনজয় করি। দেখা হবে নতুন আরেকটি ভিডিও তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে তোমাদের সঙ্গে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।